কবি সুধীন্দ্রনাথ দত্তর কবিতা প্রার্থনা। হে বিধাতা, অতিক্রান্ত শতাব্দীর পৈতৃক বিধাতা, দাও মোরে ফিরে দাও অগ্রজের অটল বিশ্বাস, যেন পূর্বপুরুষের মতো আমিও নিশ্চিন্তে ভাবি কৃত পদানত, তুমি মোর আজ্ঞাবাহী দাস। তাদের সমান মণ্ডুকের কূপে মোরে চিরতরে রাখো ভগবান, কঠম বৃত্তির অহংকারে ঢাকো ক্ষণ ভঙ্গুরতা। তাদের দৃষ্টান্ত অনুসারে আমিও ধরাকে যেন সরা জ্ঞান করি, মর্যাদার ছিদ্রিত গাগরি জোরে যেন বারংবার ডুবে আত্মপ্রসাদের স্রোতে। রৌদ্র জ্যোতি হতে আবার ফিরাও মোরে তমসার প্রত্নদায় ভাগে, ঘুণ ধরা হারে যেন লাগে উঞ্চপুষ্ট জ্যেষ্ঠদের তৈলসিক্ত মেদ, মরে যেন উদ্বন্ধনে অপজাত হৃদয়ের ক্ষেত। পিতৃপিতামহদের প্রায় তোমার নামের গুণে তীর্থ হয়ে দশম দশায় মূঢ় মূক গড্ডলেরে দি যেন বলি রক্ত পিপাসিত জুপে। বাচাল বিদ্রুপে হুঙ্কারিলে দুর্বৃত্তের উদ্ধত দম্ভলি গুরুজনদের মতো করি যেন সাষ্টাঙ্গ প্রণাম শক্তির উচ্চল পায়ে। আর্তির সংগ্রাম কেটে গেলে কালক্রমে জনাকীর্ণ রাজপথ থেকে স্ফীত বুকে অপ্রতিষ্ঠ পৌরুষের ঝেড়ে হাসি মুখে হাত নেড়ে পলাতক সহধর্মীরে ডেকে প্রমাণিত পারি যেন সবই তব ইচ্ছা ইচ্ছাময়। এলে পরে লাভের সময় সদসৎ নির্বিচারে সকলই তোমার দান বলে নিঃস্বের সেদাত্ত করি হাতায় কৌশলে আমিও জমাই যেন যক্ষ সংরক্ষিত কোষাগারে। শ্রুতিধর মান্ধাতার উক্তির উদ্ধারে লুকায় ইন্দ্রিয়াশক্তি অবিমিশ্র জন্মের জঞ্জালে বিষয় সংকীর্ণ সৌধ জলে স্থলে নভে বিরোধের বীজ বুনে নিরন্তর নিষ্কাম প্রসবে ভগ্ন স্বাস্থ্য গর্ভিণীর ক্লিন্ন অন্তকালে তোমার প্রতিভূ সেজে উন্নরক স্বর্গের আশ্বাসে সাধ্যির সদ্গতি যেন করি।
ঊর্ধ্বশ্বাস উৎসবের বাই উচ্ছ্বাসে তোমারে পাশরি দারুণ দুর্দিনে যেন পূজা মেনে বিস্ময়ে শুধাই, স্মরণে কি নাই দয়াময় আশ্রিতেরে, স্মরণে কি নাই? ভগবান ভগবান অতীতের অলীক আত্মীয় ভগবান, অভিব্যক্ত আবির্ভাবে আজ আমার স্বতন্ত্র শূন্যে করো তুমি আবারও বিরাজ। শকুনির ক্ষুধা নিবারণে শস্যশ্যাম কুরুক্ষেত্রে মায়াবাদ ভনে সুচক্র মেদিনী লোভী যুযুৎসুরে ক্ষমিতে শেখাও অপরের অপঘাত। তুলে নাও আমার রথরস্য রুজু, হে সারথি তুলে নাও হাতে, স্বার্থের সংঘাতে বিতর্ক বিচার হানো, মর্মে মর্মে মজ্জায় মজ্জায় জাগাও অন্যায় স্বার্থ হিংস্র অলজ্জায়, পুণ্যশ্লোক স্বগোত্রে তুল্যমূল্য দাও দাও মোরে। অপ্রকট সততার জোরে আমার অন্তিম যাত্রা অতিক্রমী সুমেরুর বাধা হয় যেন নন্দনে সমাধা। সেখানে প্রতীক্ষারত সুর সুন্দরীরা সুকৃতির পুরস্কারে পাত্রে ঢেলে অমৃত মদিরা নিবিবদ্ধ খুলে শুয়ে আছে স্বপ্নাবিষ্ট কল্পতরুমূলে। কিন্তু যেটা সর্পিল নিষেধ, সপুচ্ছের উপজীব্যে সাধে আত্মভেদ, প্রমিতির বিষ বৃক্ষে অমিতির অচিন্ত অভাবে অন্তরঙ্গ জনতার নিবিড় সদ্ভাবে হয়নি বাস উপযোগী অদ্যাবধি যে নিস্তাপ মরু, পশুপতি বাজায় ডমরু, মোর গোষ্ঠীপতিদের নাচায়নি যার ত্রিসীমায়, নিরালম্ব নিরালোকে যেথা দেব দ্বিজ প্রবঞ্চিত ত্রিশঙ্কু ঝিমায়, মৌনের মন্ত্রণা শোনে মৃত্যু বিপ্রলব্ধ নচিকেতা, সেখানে আমার তরে বিছায়না অনন্ত শয়ান, হে ঈশান লুপ্ত বংশের কুলীনের কল্পিত ঈশান।